এই ভালোবাসার জন্য সব হারিয়ে দিলাম, ভালোবাসার জন্য ঘর করতে যেয়ে সব আমার এখন ভিখারির মতো হয়েছি আমি। আমার কাছে কিচ্ছু নেই, একদম ভিখারি করেছে।
মানে ভালোবাসা মরে বিক্রি করেছে এমন অবস্থা।
ছিছি ননির মতো আমার হায় ও এই অবস্থা হয়ে গেছে।
শিশি ননি বলতে?
ছিছি ননি একটা গান আছে না, তার মতো আমার এখন হাল হয়েছে।
হ্যাঁ,
ভিখারির চেয়ে খারাপ অবস্থা আমার।
আপনি কি ভালোবাসার জন্য কিডনি দিয়ে দিয়েছেন?
ভালোবাসার জন্য আমি কিডনি দিয়েছি।
টাকা এখন টাকাগুলো নিয়ে পালিয়ে গেছে এখন সে।
তো প্রমাণটা কি? প্রমাণটা কি? আপনার কিডনি বিক্রি করেছেন যে প্রমাণটা কি?
দেখুন কিডনি, এই যে আমি কলকাতা আর এন ঠাকুরে কিডনি দিয়েছি, আমার স্ত্রী সই করেছে স্ত্রী হিসাবে। ওই একটা কিডনি দিতে অনেক কাগজপত্রের প্রয়োজন হয়। ওর সাথে আমার ডিএম ম্যারেজ সব কিছু, S D M marriage, Aadhaar card, I card সব আছে। এই যে সব রবীন্দ্রনাথ ঠাকুরের।
কোথায় দিয়েছেন? রবীন্দ্রনাথ ঠাকুরের।
এই যে আমার স্ত্রীর নাম, আমার গার্ডিয়ান হিসাবে,
ঠিক আছে, বিস্তারিত প্রয়োজন নেই, আমরা বুঝতে পেরেছি। ঠিক আছে।
আচ্ছা, পুলিশ থেকে কি আশ্বাস পেলেন?
গার্ডিয়ান হিসাবে শিল্পী দাস। পুলিশ বলছে চেষ্টা করব।
এখন কি আপনি?
আপনার যদি আপনার প্রেমিকাকে যদি আপনার স্ত্রীকে যদি না পান কি করবেন অবশেষে?
অবশেষে আমি নিজের জীবন দিয়ে দেবো, আমার নিজের জীবন দিয়ে দেবো, কারণ আমার জীবনে কোনো মূল্য নেই।
তো আপনার যে স্ত্রী এখন আছে তার কি হবে তখন?
ওরও বলছে আমি মরে যাও, কি করবে আর, যার জন্য সব কিছু হারিয়েছ, টাকা পয়সা অর্থ সম্পদ, নিজের দেহ শেষ করেছ।
এবারে।